বন্ধুরা, sweety kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, একটা ঝটপট নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। এই নাস্তার রেসিপিটা কিন্তু একদম ইউনিক ধরনের, পুরো ভিডিওটা দেখতে থাকুন, দুর্দান্ত হচ্ছে। বন্ধুরা, 2 কাপ ময়দা দেব। আগে 1 কাপ দিয়েছি আর এখন 1 কাপ দিলাম। লবণ হাফ চামচ। বন্ধুরা, 1 চামচ তেল দিয়ে দেবো, একটু মিশিয়ে নিলাম। অল্প অল্প ঠান্ডা জল দিয়ে ডোটা বানিয়ে নেব। একসাথে বেশি জল দিতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু পাতলা হয়ে যাবে। বন্ধুরা দেখুন, একদম শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি। সাদা তেল দিয়ে দেবো 1 চামচের মতো। দিয়ে আবারও ভালো করে ডোটাকে মসৃণ করে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, ডোটাকে কিন্তু ভালো করে মেখে নিয়েছি। দিয়ে এবার রেস্টে রেখে দেবো। অনেকটা সফট হয়েছে কিন্তু। উপর দিয়ে একটু সাদা তেল দিয়ে দেবো, দিয়ে আমি ঢেকে রাখবো। এদিকে আমি পুরটা কিন্তু এই আলুগুলোকে সিদ্ধ করে নেব। বড় বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একদম একটু হালকা করে ভেজে নেব। আলুটা ছেড়ে দেবো। স্বাদ মতো লবণ, চাপা দিয়ে ঢেকে দেবো। আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই যে কাঁচা লঙ্কাগুলো আছে না, এটা দিয়ে দিলাম। 4-5টা কাঁচা লঙ্কা আমি কেটে রেখেছি। আলুর পুরটা একদম রেডি হয়ে গেছে। জিরে দিয়ে দেবো 1 চামচ। ভাজা জিরের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। বন্ধুরা, ডোটাকে কিন্তু 20 মিনিটের মতো আমি রেখেছিলাম রেস্টে। এই যে দেখুন, অনেকটা সফট হয়ে গিয়েছে। বন্ধুরা, রেস্টে রাখার পরে কিছুক্ষণ একটু মেখে নিয়েছি আর 3 ভাগে সমান করে ভাগ করে নিচ্ছি। বন্ধুরা, একটু সামান্য একটু ময়দা ছিটিয়ে নিলাম। বড় একটা রুটি করব। দেখুন বন্ধুরা, আমি এই যে সাইজের রুটি করে নেব তিনটেই। বন্ধুরা দেখুন, রুটিটাকে কিন্তু করে নিয়েছি। যে উপর দিয়ে ময়দা ছড়িয়ে দেব, তেল দিয়ে দেব। তেল দিয়ে ভালো করে রুটির গায়ে মেখে নিলাম। আবার উপর দিয়ে আরেকটা রুটি বসিয়ে দেব। যে এইভাবে কিন্তু পরস্পর আমি তিনটি রুটি বসিয়ে নেব। আবার ময়দা দিয়ে দেব।
এক চামচের মতো তেল এই যে এভাবে রুটির গায়ে লাগিয়ে দিলাম। আমি আরেকটা রুটি তুলে নিলাম, এই যে এভাবে। এটা আর তেল দেওয়ার দরকার নেই, এভাবেই কিন্তু আমি বড় একটা রুটি করে নেব। দেখুন বন্ধুরা, ফ্রি সমান বড় একটা রুটি করে নিয়েছি। আর তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়াটা কিন্তু গরম হয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে তাওয়ার উপর দিয়ে দেবো। বন্ধুরা, এক পাশ হালকা ভাজা হয়ে গেছে, এই যেভাবে উল্টিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, একটা রুটি তুলে নিচ্ছে এই যেভাবে, এই দেখুন। দেখুন বন্ধুরা, সবগুলো রুটি কিন্তু ভাজা হয়ে গেছে। এই যে একদম মাঝখানটা কেটে নেব। এখানে আমি 2 চামচ ময়দা নিয়েছি, জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এই দেখুন, একদম একটু ঘনত্ব ব্যাটার। এরকম শেপ করে কিন্তু আমি সবগুলো কেটে নেবো। সাইডগুলো বেড়ে গিয়েছিল, একটু কেটে দিয়েছি, একদম সমান হয়ে গেছে। এইভাবে কিন্তু সবগুলো আমি আগে রেডি করে নিতে হবে। সবগুলো আমি রেডি করে নিয়েছি, কাটা একদম কমপ্লিট। রুটিটাকে এভাবে ধরে যেভাবে প্রথমে যে সাইডটা ব্যাটার লাগিয়ে নিতে হবে। যেখান দিয়ে ব্যাস, একটা আমার বানানো হয়ে গেল। ময়দা দিয়ে ভালো করে একটু সেট করে দিতে হবে, যাতে ভাজার সময় খুলে না যায়। একটা খিলি তৈরি হয়ে গেল। ভিতরে কিন্তু আমি পুরটাকে ভরিয়ে নেব, একটু যেতে যেতে ভরতে হবে যেভাবে।
একটা বানানো হয়ে গেছে, এই পাশ দিয়ে আমি আরেকটা বানিয়েছি। যে দেখুন একটা খিলি তৈরি হয়ে গেল। বন্ধুরা, যে মিশ্রণটা ছিল সেই মিশ্রণটা কিন্তু উপর দিয়ে একটু লাগিয়ে দেবো, এই যে এভাবে, যেভাবে। ব্যাস হয়ে গেল। এই যে কাজ নিয়েছি, এই যে সেমাই, সেমার ভিতর কিন্তু এই যে এইভাবে দিতে হবে। বন্ধুরা, একটা রেডি হয়ে গেল। এভাবে কিন্তু সব রেডি করে নিতে হবে। বন্ধুরা দেখুন, ঠেসে একদম পুরটাকে ভরে নিয়েছি, উপর দিয়ে মিশ্রণ দিয়ে দিচ্ছি। এই সাইড দিয়ে একটু লাগিয়ে দিই। আর এই যে দেখুন, সেমাইগুলো কিন্তু একদম ছোট ছোট করে ভেঙে নিয়েছি। আমি এই যে এই সেমাইটা ব্যবহার করলাম, এক প্যাকেট নিয়ে এসেছি, পুরোটা তো লাগবে না। এই সাইড দিকে আর একটু মিশ্রণটা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, রেডি করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, হালকা গরম করে নিয়েছি। এভাবে প্রথমে এই যে মুখটা আবার একটু ধরে ব্যাস এভাবে একটু ছেড়ে দেবো। বন্ধুরা, হালকা কালার চলে এসেছে, এই যে উল্টে দিতে হবে। বন্ধুরা দেখুন, আরো কিন্তু মিশ্রণ রয়ে গিয়েছে। এই যে যেগুলো তৈরি করছিলাম, এটা কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। যে সময় মনে করবেন বিকেল টাইমে বসে আছি, একটু ভাজা পুড়ি কিছু খেতে মন চাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এগুলো বের করে নিয়ে তারপর বানিয়ে খাবো। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে, দেখতে কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে দেখতে।
বন্ধুরা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন যে সাইডের যেগুলো ছিল সেগুলো কিন্তু ভেজে নিয়েছি। বন্ধুরা দেখুন সব ভাজা একদম কমপ্লিট হয়েছে। আর এগুলোতে কিন্তু অনেকটা পুর লাগে। দেখুন বন্ধুরা, কোন মাথাতে খাবো বুঝতে পারছি না, এদিক থেকেই খাই। দেখুন ভিতরে পুরটা দারুণ, পুরটা অনেক টেস্টি হয়েছে। কি বলবো বন্ধুরা, খেতে কিন্তু খুব ভালো লাগছে, দারুণ লাগছে খেতে। আর ভেতরে আলুর পুরটা খুব ভালো লাগছে। একদম মচর মচর করতেছে বন্ধুরা, অনেকটা ক্রিস্পি হয়েছে। পুরো গায়ে সেমাই লাগিয়ে দেওয়া উচিত আসলে। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে, নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা কত সহজেই ঝটপট তৈরি করে ফেললাম এই নাস্তার রেসিপিটা।